আর তখনই কুকুরটার নাম মনে পড়ল।
হ্যাঁ, মনে পড়ছে, মনে পড়ছে, কিতমির।
কিতমির নাম মনে পড়ার পরপরই হঠাৎ প্রচণ্ড ঝাঁকুনি খেয়ে লিফট থেমে গেল।
কে তুমি?
কুদ্দুস চমকে চারিদিকে তাকাল। কেমন গম্ভীর ভারী গলা, শুনলেই ভয় লাগে।
কি হলো, উত্তর দিচ্ছ না কেন? তুমি কে?
Tasweeq Audiobook.
আজ আপনারা শুনতে যাচ্ছেন হুমায়ূন আহমেদের লেখা কুদ্দুসের একদিন Tasweeq অডিও বুকে।
আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।
মোহাম্মদ আব্দুল কুদ্দুস পত্রিকা অফিসে কাজ করে। বড় কাজ না, ছোট কাজ। চা বানানো, সম্পাদক সাহেবের জন্য সিগারেট এনে দেওয়া, ড্রাইভার গাড়িতে তেল নেবে সঙ্গে যাওয়া যাতে তেল চুরি করতে না পারে, এই ধরনের ছোটোখাটো কাজ। কুদ্দুসের বয়স 52। 52 থেকে 16 বাদ দিলে থাকে 36। 16 বছরে মেট্রিক পরীক্ষা দেওয়ার পর গত 36 বছর ধরে নানান ধরনের চাকরি করেছে। সবই আলতু ফালতু চাকরি। অবিশ্বাস্য হলেও সত্যি, কিছুদিন সে একটা চোরের অ্যাসিস্ট্যান্টও ছিল। নিতান্ত ভদ্র ধরনের চোর, সুন্দর চেহারা, স্যুট পরে ঘুরে বেড়াত, শান্তিনিকেতনী ভাষায় কথা বলতো। বোঝার কোনো উপায়ই নেই লোকটা বিরাট চোর। কুদ্দুস যেদিন বুঝতে পেরেছে সেদিনই চাকরি ছেড়ে দিয়ে বায়তুল মোকাররম মসজিদে গিয়ে মসজিদের খতিবের মাধ্যমে তওবা করেছে। চোরের সঙ্গে বাস করে 400 টাকার মতো জমেছিল, তার অর্ধেক মসজিদের দান বাক্সে ফেলে দিয়েছে। ইচ্ছে ছিল পুরোটাই দিয়ে দেওয়ার, কিন্তু না খেয়ে থাকতে হবে বলে দিতে পারেনি। গত 36 বছরে যেসব চাকরি কুদ্দুস করেছে তার তুলনায় পত্রিকা অফিসের চাকরিটা শুধু ভালো নয়, অসম্ভব ভালো। দেশ বিদেশের টাটকা খবরের সঙ্গে যুক্ত থাকার মতো সৌভাগ্য বাংলাদেশের কটা মানুষের আছে। সকালবেলা ঘুম থেকে উঠেই বিনা পয়সায় খবরের কাগজ পড়া যাচ্ছে। এই সৌভাগ্য তো সহজ সৌভাগ্য না, রীতিমতো জটিল সৌভাগ্য। প্রতিদিন সকালবেলা খবরের কাগজটা হাতে নিয়ে নিজের সৌভাগ্যে কুদ্দুস নিজেই ঈর্ষা করে। যুবক বয়সে সে একবার গণক দিয়ে হাত দেখিয়েছিল। গণক বলেছিল, শেষ বয়সটা আপনার মহাসুখে কাটবে, বিরাট সম্মান পাবেন। পত্রিকা অফিসে কাজ পাওয়ার পর কুদ্দুসের ধারণা গণক মোটামুটি সত্যি কথাই বলেছে, শুধু বিরাট সম্মানের জায়গায় একটু ভুল করেছে। তা কিছু ভুল টুল তো সবারই হয়।
কুদ্দুস রাতে পত্রিকা অফিসেই ঘুমায়। কোনো এক কোনাকানা খুঁজে বের করে মাদুর পেতে শুয়ে পড়ে। চাদর দিয়ে সারা শরীর ঢেকে ফেললে মশার হাত থেকে মুক্তি। মেস করে থাকতে হচ্ছে না বলে বেশ কিছু টাকা বেঁচে যায়। বেতন যা পাওয়া যায় তাতে আলাদা ঘর করে বা মেস করে থাকা সম্ভব না। তার দরকারই বা কি, সে একা মানুষ, এত শৌখিনতার তার দরকার নেই। পত্রিকা অফিসে কাজ করতে এসে তার গত 3 বছরে 10,500 টাকা জমে গেছে। অকল্পনীয় একটা ব্যাপার। টাকাটা পত্রিকার সম্পাদক মতিউর রহমান সাহেবের কাছে জমা আছে, চাইলেই উনি দেন। কুদ্দুসের টাকার কোনো দরকার নেই। তবু মাঝে মাঝে মতিউর রহমান সাহেবের কাছ থেকে টাকাগুলি চেয়ে আনে। সারাদিন হাতে নিয়ে চুপচাপ বসে থাকে, সন্ধ্যাবেলা ফেরত দিয়ে আসে। টাকা হাতে নিরিবিলি বসে থাকতে তার ভালো লাগে। নিজেকে রাজা বাদশার মতো মনে হয়। আজ সকালে কোনো কারণ ছাড়াই কুদ্দুসের নিজেকে রাজা বাদশার মতো মনে হতে লাগল। সে চায়ের কাপ এবং পত্রিকা হাতে নিয়ে বসেছে। পা নাচাতে নাচাতে কাগজ পড়ছে। মজার মজার খবরে আজ কাগজ ভর্তি। খবরগুলি পড়ে ফেললেই তো মজা শেষ হয়ে গেল। কাজেই কুদ্দুস প্রথমে শুধু হেডলাইনে চোখ বোলাবে, ভেতরের ব্যাপারগুলো ধীরে সুস্থে পড়া যাবে, তাড়াহুড়োর কিছু নেই। সম্পাদক সাহেব চলে এসেছেন। তাকে প্রথম দফার চা দেওয়া হয়েছে। তিনি ঘণ্টাখানিকের ভেতর আর ডাকবেন না। কুদ্দুস শীষ দিয়ে একটা গানের সুর তোলার চেষ্টা করতে লাগল। পাগল মন গানটা খুব হিট করেছে। কুদ্দুস পত্রিকার 3 নম্বর পাতাটা খুলল। আজকের দিনটি কেমন যাবে 3 নম্বর পাতায় ছাপা হয়। কুদ্দুস সবসময় এই অংশটা পড়ে। তার ধনুরাশি, তার ব্যাপারে আজকের দিনটা কেমন যাবে তা লেখা আছে। এখানে যা লেখা থাকে তার প্রায় সবটাই মিলে যায় তার সাথে। একবার লেখা হলো দুর্ঘটনার সম্ভাবনা আছে। সেদিন অকারণে হুমড়ি খেয়ে পড়ে বুড়ো আঙ্গুলের নখের অর্ধেকটা ভেঙে গেল। আজকের রাশিফলে লেখা, ধনু রাশির জন্য আজ যাত্রা শুভ, ভ্রমণের যোগ আছে, কিঞ্চিত অর্থনাশের আশঙ্কা, শত্রুপক্ষের তৎপরতা বৃদ্ধি পাবে, শত্রুর কারণে সম্মানহানির আশঙ্কা। সম্মানহানির আশঙ্কায় কুদ্দুস খানিকটা চিন্তিত বোধ করছে। সম্মান বলতে গেলে কিছুই নেই, যা আছে তাও যদি চলে যায় তো মুশকিল। পত্রিকার সব হেডলাইন শেষ করবার আগেই কুদ্দুসের ডাক পড়ল।
মতিউর রহমান সাহেবের ইলেকট্রিক বেল ঝনঝন শব্দে বেজে উঠল। কুদ্দুস এমনভাবে লাফিয়ে উঠল যে তার কাপ থেকে চা পুরোটা হড়কে পড়ে গেল। শার্টটা নতুন, আজ নিয়ে মাত্র 3 বার পরা হয়েছে। সাদা কাপড়ে চায়ের রং সহজে ওঠে না। এক্ষুনি ধুয়ে ফেলতে পারলে ভালো হতো, সেটা সম্ভব না। বড় স্যার ডেকেছেন, এক সেকেন্ড অপেক্ষা করা যাবে না। কুদ্দুস প্রায় ছুটে সম্পাদক সাহেবের ঘরে ঢুকল। মতিউর রহমান সাহেব বললেন,
তোর খবর কি রে কুদ্দুস?
স্যার খবর ভালো স্যার।
একটা কাজের জন্য ডেকেছি। এই চিঠিটা নিয়ে যা, নাম ঠিকানা লেখা আছে, হাতে হাতে দিয়ে আসবি।
জি আচ্ছা স্যার।
জাবেদ সাহেব ইস্টার্ন প্লাজার নয়তলায় আছেন। ইস্টার্ন প্লাজা চিনিস তো?
জি স্যার চিনি।
খুবই জরুরি চিঠি, হাতে হাতে দিবি। আর ওনাকে বলবি আমাকে টেলিফোন করতে, আমি অফিসেই থাকব। নে টাকাটা নে, রিকশায় করে চলে যা।
মতিউর রহমান সাহেব 20 টাকার একটা নোট বের করে কুদ্দুসের হাতে দিলেন। কুদ্দুস টাকা হাতে নিয়ে ঘর থেকে বের হল। রওনা হওয়ার আগে শার্টটা পানি দিয়ে একবার ধুয়ে ফেলতে হবে। কতক্ষণের মামলা। কুদ্দুস বাথরুমের দিকে যাচ্ছে। আবার মতিউর সাহেবের বেল বেজে উঠল। আবারও কুদ্দুস ছুটে গিয়ে ঘরে ঢুকল। সম্পাদক সাহেবের ঘরে ঢুকলে কুদ্দুসের মাথা ঠিক থাকে না।
রিকশায় যাওয়ার দরকার নেই, আমার গাড়ি নিয়ে চলে যা, আমি ড্রাইভারকে বলে দিচ্ছি।
জি আচ্ছা স্যার।
রিক্সা ভাড়ার টাকাটা ফেরত দেওয়ার জন্যে কুদ্দুস 20 টাকার নোটটা বের করল। মতিউর রহমান সাহেব বললেন,
টাকা ফেরত দিতে হবে না, তুই দেরি করিস না, জলদি যা।
শার্ট না ধুয়েই কুদ্দুস গাড়িতে উঠল। তার মনটা খুঁতখুত করতে লাগল। শার্টের এই রং তো আর উঠবে না, নতুন শার্ট, মাত্র 3 বার পরা হয়েছে। গাড়িতে উঠে তার মনটা একটু খারাপ হলো। আবার একটা ভুল করা হয়েছে। পত্রিকাটা সাথে নিয়ে এলে হতো। গাড়িতে যেতে যেতে কাগজ পড়ার আলাদা একটা মজা আছে। আজকের দিনটা ভুল দিয়ে শুরু হয়েছে। আজকের তারিখটা যেন কত? 14 এপ্রিল 1996। তারিখটা তার জন্য শুভ না। লিফটে কুদ্দুস একা। লিফটম্যান তাকে ঢুকিয়ে বোতাম টিপে দিয়ে বলেছে,
এই লিফট ৮ তলায় গিয়ে থামবে, নেমে যাবেন, পারবেন না?
পারবো।
তার কথা শেষ হবার আগেই লিফটের দরজা বন্ধ হয়ে গেছে। লিফট চলছে না, স্থির হয়ে আছে। একটা লাল বাতি জ্বলছে আর নিভছে। মাথার উপর শাঁসা শব্দে ফ্যান ঘুরছে। অদ্ভুত ফ্যান, গায়ে কোনো বাতাস লাগছে না।
লিফটের ভেতর বিরাট একটা আয়না লাগানো। আয়নার দিকে তাকিয়ে কুদ্দুসের মন খারাপ হয়ে গেল। শার্টের দাগ বিশ্রীভাবে দেখা যাচ্ছে। এখন লন্ড্রিতে দিয়েও কাজ হবে না, টাকা খরচ হবে অথচ দাগ উঠবে না। আচ্ছা, লিফটটা চলছে না, ব্যাপার কি? লিফটম্যান মনে হয় শুধু দরজা বন্ধ করার বোতাম টিপেছে, উপরে ওঠার বোতাম টিপতে ভুলে গেছে। সে কি সাত লেখা বোতামটা টিপবে? কুদ্দুস মন স্থির করতে পারছে না। এ কি বিপদে পড়া গেল। আগে জানলে সিঁড়ি দিয়ে হেঁটে হেঁটে উপরে উঠে যেত। আটতলায় ওঠা এমন কোনো ব্যাপার না। পাগল মন গানটার প্রথম লাইনটা কুদ্দুস মনে মনে কয়েকবার গাইল। ইচ্ছে করলে শব্দ করেও গাইতে পারে। লিফটে সে একা। লিফটের ভেতর গান গাইলে কি বাইরে থেকে শোনা যায়? হেস করে একটা শব্দ হয়ে লিফটের ভেতরটা পুরো অন্ধকার হয়ে গেল। ইলেকট্রিসিটি চলে গেল। কুদ্দুসের বুকে ধক করে একটা ধাক্কা লাগল। ঢাকা শহরে কারেন্টের কোনো ঠিক ঠিকানা নেই, একবার চলে গেলে কখন আসবে কে জানে। লিফটের ভেতর আর কতক্ষণ থাকতে হবে? লিফটম্যান যে গেছে তার ফেরার নাম নেই। কি হচ্ছে না হচ্ছে সে খোঁজ খবর করবে না? অ্যাডমিনিস্ট্রেশন মোটেই ভালো না। বড় স্যারের হাতে পড়লে ভালো হতো, এক প্যাচে ঠিক করে দিত। কুদ্দুস খুব সাবধানে লিফটের দরজায় কয়েকবার ধাক্কা দিল। জোরে ধাক্কা দিতে সাহসে কুলাচ্ছে না। কল কবজার কারবার কি থেকে কে হয় কে জানে। গরম লাগছে, আবার দম বন্ধও লাগছে।
লিফটম্যান ভাই, ভাই আছেন? লিফটে তো আটকা গেছে, আমি তো ভিতরে আটকা।
কতক্ষণ পার হয়েছে তাও বোঝা যাচ্ছে না। কুদ্দুসের মনে হলো ঘণ্টা খানিকের কম না, বেশিও হতে পারে। সারাদিন যদি কারেন্ট না আসে তাহলে কি হবে? লিফটের ভেতর থাকতে হবে। কুদ্দুস লিফটের দরজায় আরও কয়েকবার ধাক্কা দিল, আর তাতেই লিফট চলতে শুরু করল। কারেন্ট ছাড়াই কি চলছে? লিফটের ভেতরটা ঘোর অন্ধকার। কারেন্ট এলে তো বাতি জ্বলত, কিছুই জ্বলেনি। কুদ্দুস মনে মনে বলল,
চলুক, কারেন্ট ছাড়াই চলুক, চলা দিয়ে হচ্ছে কথা।
শো শো শব্দ হচ্ছে। কুদ্দুসের শরীর কাঁপছে। লিফট কি এত দ্রুত ওঠে? এ তো মনে হচ্ছে বাড়িঘর ফুঁড়ে আসমানে উঠে যাবে। এত দ্রুত লিফট উঠছে যে কুদ্দুসের পেটের ভেতর পাক দিয়ে উঠছে।
যে গতিতে উঠছে তাতে এতক্ষণে 100 তলা ছাড়িয়ে যাওয়ার কথা। এটা মাত্র 12 তলা বিল্ডিং। কুদ্দুস আসহাবে কাহাফের 8টা নাম মনে করার চেষ্টা করছে। এদের নাম পড়ে বুকে ফু দিলে মহাবিপদ দূর হয়, বহু পরীক্ষিত। এরা 8 জন ডাকিয়ানুস বাদশাহের সময় পর্বতের গুহায় ঢুকে ঘুমিয়ে পড়েছিল। রোজ কেয়ামত পর্যন্ত এরা ঘুমন্ত থাকবে। এদের 7 জন মানুষ, একটা কুকুর। 7 জন মানুষের নাম মনে পড়ছে, কিন্তু কুকুরটার নাম মনে পড়ছে না।
মাকসালাইনিয়া, মাসলিনিয়া, ইয়ামলিখা, মারনুস, তাবারনুস, সয়নুস, কাপসা তৈনুস। কুকুরটার নাম জানি কি?
কুকুরের নাম মনে করতে না পারলে কোনো লাভ হবে না। কুকুরের নাম শুদ্ধ পড়ে বুকে ফু দিতে হয়। কুদ্দুস প্রাণপণে কুকুরটার নাম মনে করার চেষ্টা করছে। চরম বিপদে কিছুই মনে পড়ে না। শোঁ শোঁ শব্দই বাড়ছে। শব্দটা এখন কানের পর্দার ভেতরে হচ্ছে। কুদ্দুসের মুখ শুকিয়ে গেছে। সে লিফটের মেঝেতে বসে পড়ল। আর তখনই কুকুরটার নাম মনে পড়ল।
হ্যাঁ, মনে পড়ছে, মনে পড়ছে, কিতমির।
কিতমির নাম মনে পড়ার পরপরই হঠাৎ প্রচণ্ড ঝাঁকুনি খেয়ে লিফট থেমে গেল। লিফটের দরজা খুলতে শুরু করল। দরজা পুরোপুরি খোলার জন্য কুদ্দুস অপেক্ষা করল না। সে বসা অবস্থা থেকেই ব্যাঙের মতো লাফ দিয়ে বেরিয়ে পড়ল। বের হয়েই হতভম্ব হয়ে গেল। সে কোথায় এসেছে, ব্যাপারটা কি? লিফট থেকে বের হওয়াটা বিরাট বোকামি হয়েছে। যেভাবে লাফ দিয়ে সে লিফট থেকে বের হয়েছে, তার উচিত ঠিক একইভাবে লাফ দিয়ে আবার লিফটে ঢুকে যাওয়া। সে পেছনে তাকালো, পেছনে লিফট নেই। লিফট কেন, কোনো কিছুই নেই। চারদিকে ভয়াবহ শূন্যতা। সে নিজেও বসে আছে শূন্যের ওপর। মাথার উপর আকাশ থাকার কথা, আকাশ ফাকাশ কিচ্ছু নেই। তার চারপাশে কুয়াশার মতো হালকা ধোয়া। সেই ধোয়ার রং ঈষৎ গোলাপি। কুদ্দুস মনে মনে বলল,
ইয়া গাফুরুর রাহিম, এ কি বিপদে পড়লাম। ও আল্লাহ, আমার বিপদ থেকে উদ্ধার করো। একবার যদি এই বিপদ থেকে উদ্ধার পাই তাহলে শুক্রবারে তারা মসজিদে সিন্নি দেব, বাকি জীবনে আর লিফটেই চড়ব না। দরকার হলে 500 তলা পর্যন্ত হেঁটে উঠব। আমার উপর দয়া করো আল্লাহ।
কুদ্দুস চোখ বন্ধ করে ফেলেছে। চোখ বন্ধ অবস্থায় সে তিনবার কুলহু আল্লাহ পড়ে বুকে ফু দেবে, তারপর চোখ খুলবে। তাতে যদি কিছু হয়। কিন্তু কোনো দোয়াই প্রথমবারে মনে পড়ছে না। হায়, এই কেমন বিপদ! কুদ্দুস চোখ খুলল। অবস্থার কিছু পরিবর্তন হয়েছে। আগে চারপাশে ছিল গোলাপি রঙের ধোয়া, এখন বেগুনি ধোয়া।
আগে কোনো শব্দ ছিল না, এখন একটু পর পর সাপের হিসের মতো তীব্র শব্দ হচ্ছে। শব্দটা শরীরের ভেতরে ঢুকে কলজে কাঁপিয়ে দিচ্ছে। এর চেয়ে তো আগেই ভালো ছিল। কুদ্দুস ভেবে পাচ্ছে না সে আবার চোখ বন্ধ করে ফেলবে নাকি চোখ খোলা রাখবে। চোখ বন্ধ রাখা আর খোলা রাখা তো একই ব্যাপার হয়ে দাঁড়িয়েছে। আচ্ছা, এমন কি হতে পারে যে সে মারা গেছে? হার্ট ফেল করে লিফটের ভেতরই তার মৃত্যু হয়েছে? সে যে জগতে আছে সেটা আর কিছুই না, মৃত্যুর পরের জগৎ। এরকম তো হয়, কিছু বোঝার আগেই কত মানুষ মারা যায়। সেও মারা গেছে, মৃত্যুর পর তাকে আবার জেন্দা করা হয়েছে। কিছুক্ষণের ভেতর মুনকার নাকির আসবে, তাকে সওয়াল জবাব শুরু করবে। তোমার ধর্ম কি, তোমার নবী কে, এসব প্রশ্ন করবে। এ কি বিপদ!
কে তুমি?
কুদ্দুস চমকে চারিদিকে তাকাল, কাউকে সে দেখতে পেল না। প্রশ্নটা সে পরিষ্কার শুনল, তাকেই যে প্রশ্ন করা হচ্ছে তাও বোঝা যাচ্ছে। কেমন গম্ভীর ভারী গলা, শুনলেই ভয় লাগে।
কি হলো, উত্তর দিচ্ছ না কেন? তুমি কে?
স্যার, আমার নাম কুদ্দুস।
তুমি এখানে কিভাবে এসেছো?
স্যার, আমি কিছুই জানি না, লিফটের ভিতরে ছিলাম, লাফ দিয়া বাইর হয়েছি। বাইর হওয়া উচিত হয় নাই। আপনি স্যার একটা ব্যবস্থা করেন, গরিবের একটা রিকোয়েস্ট।
আমরা তো কিছুই বুঝতে পারছি না, তুমি এখানে এলে কি করে?
স্যার, আমার ভুল হয়েছে, ক্ষমা করে দেন। কোথায় আসছি নিজেও জানি না, কিভাবে আসছি তাও জানি না। লিফটের দরজা ভালো মতো খোলার আগেই লাফ দিছিলাম। এটা স্যার অন্যায় হয়েছে, আর কোনো দিন করবো না। সত্যি কথা বলতে কি স্যার, কোনো দিন লিফটেই চড়বো না আর। এখন স্যার আমার স্যার ফেরত পাঠাবির একটা ব্যবস্থা করেন। আমি খাস দিলে আল্লাহ পাকের কাছে আপনার জন্য দোয়া করব।
তোমার কোনো কিছুই তো আমরা বুঝতে পারছি না। প্রথম কথা হলো, মাত্রা কি করে ভাঙলে? মাত্রা ভেঙে এখানে এলে কিভাবে? এটা তো অসম্ভব।
স্যার বিশ্বাস করেন স্যার, আল্লাহর কসম কিছুই ভাঙ্গি নেই। যদি কিছু ভাঙ্গে থাকে ওইটা আপনা আপনি ভাঙছে, তার জন্য স্যার আমি ক্ষমা চাইছি। যদি বলেন পায়ে ধরে মাপ চাইবো, কোনো অসুবিধা নেই।
তুমি তো বিরাট সমস্যার সৃষ্টি করেছো। তুমি কি বুঝতে পারছো ব্যাপারটা কি ঘটেছে?
জি না।
তুমি ত্রিমাত্রিক জগৎ থেকে চতুর্মাত্রিক জগতে প্রবেশ করেছো। এই কাণ্ডটা কিভাবে করেছো আমরা জানি না, আমরা জানার চেষ্টা করছি।
স্যার, আমারে দয়া করে ফেরত পাঠাবের ব্যবস্থাটা করেন। সারা জীবন আপনার কেনা গোলাম হয়ে থাকবো।
তোমার কথাবার্তা খুবই বিভ্রান্তিকর। কেনা গোলাম হয়ে থাকবো মানে কি?
স্যার গোলাম হয়ে থাকবো মানে হলো স্যার আপনার সার্ভেন্ট হয়ে থাকবো।
স্যার, আপনার মুখটা দেখতে পারতাছি না, মুখটা দেখতে পারলে ভয়টা হয়তো একটু কমতো।
আমরা ইচ্ছা করেই তোমাকে মুখ দেখাচ্ছি না, মুখ দেখালে বরং ভয় আরো বেড়ে যেতে পারে।
স্যার, লিফটের ভেতর যে ভয় যা পাইছি, এরপর আর কোনো কিছুতেই ভয় পাবো না। রয়্যাল বেঙ্গলের খাঁচার ভেতর ঢুকে রয়্যাল বেঙ্গলকে চুমু খেয়ে চলে আসবো, তার লেজ দিয়ে কান চুলকাবো, তাতেও স্যার ভয় লাগবো না।
তোমার নাম যেন কি বললে? কুদ্দুস।
জি স্যার, কুদ্দুস।
একটা জিনিস একটু বোঝার চেষ্টা করো, তুমি হচ্ছ ত্রিমাত্রিক জগতের মানুষ। তোমাদের জগতের প্রাণীদের দৈর্ঘ্য, প্রস্থ, উচ্চতা এই তিনটি মাত্রা আছে। এই দেখে তোমরা অভ্যস্ত। আমরা চার মাত্রার প্রাণী। চার মাত্রার প্রাণী সম্পর্কে তোমার কোনো ধারণা নেই।
স্যার, আপনি আমার মতো বাংলা ভাষায় কথা বলতেছেন, এটা শুনে মনে আনন্দ পাইতেছি। আপনার চেহারা যদি খারাপও হয় কোনো অসুবিধা নেই, চেহারার উপরে তো স্যার আর আমাগোর হাত নাই, এটা হলো বিধির বিধান, এটা নিয়ে কষ্ট পাওয়ার কিছু নেই।
আচ্ছা ঠিক আছে, তুমি আমাকে দেখো।
কুদ্দুসের শরীরে হালকা একটা কাঁপুনি লাগল। হঠাৎ এক ঝলক ঠান্ডা হাওয়া লাগলে যেরকম লাগে সেরকম। তারপরই মনে হতে লাগলো তার চারপাশে যত বেগুনি রং আছে সব তার চোখের ভেতর ঢুকে যাচ্ছে। আবার চোখের ভেতর থেকে কিছু কিছু রং বেরিয়ে আসছে। এ কি নতুন মুসিবত! এই আচমকা রঙের আসা যাওয়া বন্ধ হলো। কুদ্দুস তার চোখের সামনে কি একটা যেন দেখল। মানুষেরই মতো মুখ, তবে স্বচ্ছ কাচের তৈরি। একটা মুখের ভেতর আরেকটা, সেই মুখের ভেতরে আরেকটা, এরকম চলেই যাচ্ছে। চোখ দুটোও কাচের। সেই চোখের একটার দিকে তাকালে তার ভেতরে আরেকটা চোখ দেখা যায়, সেই চোখের ভেতরে আবার আরেকটা। এই ঘটনা এখানে শেষ হলে হতো, কিন্তু ঘটনা এখানেই শেষ না। কুদ্দুসের কখনো মনে হচ্ছে সে ভয়ঙ্কর এই মানুষটার ভেতরে বসে আছে, আবার পর মুহূর্তেই মনে হচ্ছে ভয়ঙ্কর এই মানুষটা তার ভেতরে বসে আছে। এই কুৎসিত জিনিসটাকে মানুষ বলার কারণই নেই, তবে মানুষ ছাড়া কুদ্দুস তাকে আর কি বলবে ভেবে পাচ্ছে না।
তুমি কি ভয় পাচ্ছ?
জি না স্যার, একদমই ভয় পাইতেছি না। স্যার, যদি কিছু মনে না করেন একটু প্রস্রাব করব, প্রস্রাবের বেগ চাপছে,
কি করবে?
প্রস্রাব করব। আপনার বাথরুমটা কোন দিকে?
তোমার কথা বুঝতে পারছি না, কি করতে চাও?
স্যার, একটু টয়লেটে যাওয়া দরকার।
ও আচ্ছা আচ্ছা, বজ্র পদার্থ নিষ্কাশন। তুমি তো আমাদের মহা সমস্যায় ফেললে। আমাদের এখানে এরকম কোনো ব্যবস্থা নেই।
বলেন কি স্যার?
আমরা দেহধারী প্রাণী নই। দেহধারী প্রাণীদের মতো আমাদের খাদ্যের যেমন প্রয়োজন নেই, তেমনি তা বজ্র পদার্থ হিসাবে নিষ্কাশনেরও প্রয়োজন নেই।
এখন তুমি টয়লেটে যেতে চাচ্ছ। আমাদের ধারণা কিছুক্ষণ পর তুমি বলবে খিদে পেয়েছে।
সত্যি কথা বলতে কি স্যার, খিদা তো পাইছে, সকালবেলা নাস্তাও করি নাই, মারাত্মক খিদা লাগছে। চক্ষু লজ্জার জন্য বলতে পারি নাই। সকাল থেকে এই পর্যন্ত কয়েক চুমুক চা খাইছি শুধু, পত্রিকাও পড়া হয় নাই। আপনাদের এখানে পত্রিকা আছে তো স্যার?
না, পত্রিকা নেই।
তাহলে তো জায়গাটা খুব সুবিধার না।
আমাদের জায়গা আমাদের মতো, তোমাদের জায়গা তোমাদের মতো।
আপনাদের তো তাহলে ইয়াও হয় না, তাই না?
ইয়ে মানে?
প্রস্রাব পায়খানার কথা বলতেছি স্যার, ওই যে কইলেন যে বর্জ্য পদার্থ।
না, আমাদের এই সমস্যা নেই। তোমাকে তো একবার বলা হয়েছে আমরা তোমাদের মতো দেহধারী না। শুধু দেহধারীদেরই খাদ্য লাগে। খাদ্যের প্রশ্ন যখন আসে তখনই চলে আসে বজ্র পদার্থের ব্যাপার।
তবু স্যার আমার মনে হয় বাইরের মেহমানদের জন্য 2-3টা টয়লেট বানিয়ে রাখা ভালো ছিল স্যার।
দেহধারী কোনো অতিথির আমাদের এখানে আসার উপায় নেই।
আপনি তো স্যার একটা মিস্টেক কথা বললেন, আমি তো চলে এসেছি না।
হ্যাঁ, তুমি চলে এসেছো, অস্বীকার করার কোনো উপায় নেই। কিভাবে এসেছো সে রহস্য এখনো ভেদ করা সম্ভব হয়নি।
স্যার বিশ্বাস করেন স্যার, নিজের ইচ্ছায় আসি নাই। যেই দেশে খাওয়া দাওয়ার ব্যবস্থা নাই, প্রস্রাব পায়খানার উপায় নাই, সেই দেশে খামাখা কী জন্য আসবো বলেন? তাও যদি দেখার মতো কিছু থাকতো তাইলেও তো একটা কথা ছিল, দেখারও কিছু নাই। স্যার আপনাদের সমুদ্র আছে?
হ্যাঁ আছে, তবে সে সমুদ্র তোমাদের পানির সমুদ্রের মতো না। আমরা সাময়িক সমুদ্রে বাস করি। তোমাদের কাছে সময় হচ্ছে নদীর মতো বয়ে যাওয়া ঢেউ, যা চলতেই আছে, চলতেই আছে। আমাদের সময় নদীর মতো প্রবহমান নয়, সমুদ্রের মতো স্থির।
মনে কিছু নেবেন না স্যার, আপনার কথা কিছুই বুঝতে পারি নাই।
সময় সম্পর্কিত এই ধারণা ত্রিমাত্রিক জগতের প্রাণীদের পক্ষে অনুধাবন করা খুবই কঠিন। অঙ্ক এবং পদার্থবিদ্যায় তোমার ভালো জ্ঞান থাকলে চেষ্টা করে দেখতাম।
এটা বইলা স্যার আমাকে লজ্জা দিবেন না, আমি খুবই মূর্খ। অবশ্য স্যার মূর্খ হবার একটা সুবিধাও আছে, মূর্খদের সবাই স্নেহ করে, বুদ্ধিমানদের কেউ স্নেহ করে না, ভয় পায়। মতিউর রহমান স্যার যে আমাকে খুবই স্নেহ করে তার কারণ একটাই, আমি মূর্খ, বিরাট মূর্খ।
ও আচ্ছা।
ওনার স্ত্রীও আমাকে খুবই স্নেহ করেন। গত ঈদে আমাকে পায়জামা আর পাঞ্জাবি দিলেন, সিল্কের পাঞ্জাবি। এরকম সিল্ক খুব একটা পাওয়া যায় না, অতি মিহি এক্সপোর্ট কোয়ালিটি সিল্ক, যা তৈরি হয় সবই বিদেশ চলে যায়। ওনাদের কানেকশন ভালো, এর লেগে কয়েকটা জিনিস জোগাড় করতে পারছে। যাই হোক, পাঞ্জাবি সাইজে ছোট হয়ে গেছিলো, সেটা অবশ্য ওনাকে বলে নেই, মনে কষ্ট পাবো। শখ করে একটা জিনিস দিছে।
কুদ্দুস, তোমাকে আমাদের পছন্দ হয়েছে।
জি স্যার। ওই যে স্যার বললাম, মূর্খদের সবাই পছন্দ করে, আপনারা বেশি জ্ঞানী, কেউ আপনাকে পছন্দ করবে না, উল্টা আরও ভয় পাবে। সত্যি কথা বলতে কি স্যার, আপনাদের ভয় তো আমি অস্থির, আপনাদের দিকে তাকাতেও ভয় লাগতেছে।
ভয়ের কিছু নেই, আমরা তোমাকে ফেরত পাঠাবার ব্যবস্থা করেছি।
আপনাদের স্যার পাটা থাকলে কিছু ভালো হইতো স্যার, আপনাদের পা ছুঁয়ে সালাম করতাম।
তোমার প্রতি আমাদের মমতা হয়েছে, এই কারণে আমরা এমন ব্যবস্থা করে দিচ্ছি।
যাও, তোমার নিজের জায়গায় যখন ফিরবে তখন তোমার জীবন আনন্দময় হবে।
বললে হয়তো স্যার বিশ্বাস করবেন না, আমি কিন্তু খুব আনন্দেই আছি।
আনন্দে থাকলেও তোমার জীবন মোটামুটিভাবে অর্থহীন, এটা বলা যায়। জীবন কাটাচ্ছ অন্যের জন্য চা বানিয়ে।
কি করবো স্যার বলেন, পড়াশোনা হয় নাই, মেট্রিক পরীক্ষাটা দিতে পারলাম না। ইংরেজি দ্বিতীয় পত্র পরীক্ষার আগের দিন রাতে আব্বারে সাপে কাটলো, চোখের সামনে দরফর করতে করতে মৃত্যু।
আমরা কি করছি মন দিয়ে শোনো। তোমাকে ফেরত পাঠাচ্ছি ইংরেজি সেকেন্ড পেপার পরীক্ষার আগের দিন রাতে। তুমি সেখান থেকে জীবন শুরু করবে। বাবাকে যাতে সাপে না কাটে সেই ব্যবস্থা করবে।
হ্যাঁ বলেন কি স্যার, সেটা কেমন সম্ভব?
সময় আমাদের কাছে স্থির, আমরা তা পারি। তুমি যখন ফিরে যাবে তখন এখানকার স্মৃতি তোমার মনে থাকবে না, তবে তোমার বাবাকে সাপে কাটবে এই ব্যাপারটা তোমার মনে থাকবে। এটা যাতে মনে থাকে সেই ব্যবস্থা আমরা করে দিচ্ছি। নতুন জীবন তোমার শুরু হবে, সেখানে তোমার বাবাকে সাপে কাটবে না। তোমার বুদ্ধিবৃত্তিও কিছু উন্নত করে দিচ্ছি। পড়াশোনায় তুমি অত্যন্ত মেধার পরিচয় দেবে।
অঙ্কটা নিয়ে স্যার সমস্যা, ওটা একদম পারি না, খুবই বেড়াছেড়া লাগে।
আর বেড়া ছেঁড়া লাগবে না।
স্যার এখন কি স্যার আমি চলে যাচ্ছি?
কিছুক্ষণের মধ্যেই যাচ্ছ,
ম্যাডামকে আমার সালাম দিবেন স্যার, ওনার সঙ্গে তো আর দেখা হইল না।
সেটা সম্ভব হচ্ছে না। তোমাকে আগে একবার বলেছি, আমরা দেহধারী নই, আমাদের মধ্যে নারী পুরুষের কোনো ব্যাপার নেই।
ও আচ্ছা আচ্ছা, না থাকলে তো কি আর করার, সবই আল্লাহর হুকুম। একটু দোয়া রাখবেন স্যার, এই বিপদ থেকে যে কোনোদিন উদ্ধার পাবো চিন্তাও করি নাই।
কুদ্দুস হঠাৎ তার বুকে একটা ধাক্কার মতো অনুভব করল। গভীর ঘুমে সঙ্গে সঙ্গে তলিয়ে পড়ল। ঘুমের মধ্যেই তার মনে হচ্ছে সে যেন অতল কোনো সমুদ্রে তলিয়ে যাচ্ছে। সেই সমুদ্রের পানি সীসার মতো ভারী, বরফের মতো ঠান্ডা, পানির রং গাঢ় গোলাপি। সে তলিয়েই যাচ্ছে, তলিয়েই যাচ্ছে। এই সমুদ্রের কি কোনো তলা নেই? সে কি এখন মারা যাচ্ছে? কুদ্দুসের ঘুম পাচ্ছে, চোখের পাতা ভারী হয়ে আসছে। সে চোখ মেলে রাখতে পারছে না, অথচ তার ইচ্ছা জেগে থাকার। কি কি অদ্ভুত ব্যাপার হচ্ছে সেগুলো দেখার। কুদ্দুসের ঘুম ভেঙেছে। সে তার গ্রামের বাড়িতে চৌকির উপর বই খাতা মেলে পড়তে বসেছিল। পড়তে পড়তেই ঘুমিয়ে পড়েছে। কি সর্বনাশের কথা! কাল ইংরেজি সেকেন্ড পেপার পরীক্ষা, রচনা এখনও দেখা হয়নি। এ জার্নি বাই বোট এই বছর আসার কথা, কারণ গত বছর আসেনি। কুদ্দুস রচনার বইটা টেনে নিল, আর তখনই মনে হলো তাকে একটা সাপ মারতে হবে।
সাপটা কিছুক্ষণের মধ্যেই বের হবে। ভয়ঙ্কর বিষধর একটা সাপ। এরকম মনে হওয়ার কারণ কি কুদ্দুস বুঝতে পারল না। তারপরেও সে হারিকেন হাতে নেমে এলো। একটা মোটা লাঠি দরকার। লাঠি হাতে এক্ষুনি তাকে তার বাবার কাছে গিয়ে দাঁড়াতে হবে। হাতে একটুও সময় নেই। কেউ একজন তাকে বলছে, তাড়াতাড়ি কর, তাড়াতাড়ি কর। সেই কেউ একজনটা কে কুদ্দুস জানে না। শুধু জানে এক্ষুনি একটা সাপ তার বাবাকে ছোবল দিতে আসবে। তার দায়িত্ব সাপটাকে মারা। যদি মারতে পারে তবেই তার জীবন হবে অন্যরকম। কুদ্দুস তীক্ষ্ণ চোখে তাকালো। ওই তো সাপটা। শঙ্খচূড় নিঃশব্দে এগিয়ে আসছে। হারিকেনের আলোয় তার চোখ জ্বলজ্বল করছে।
গল্পটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে লাইক করুন, কমেন্ট করে আপনার অনুভূতি জানান এবং এই ধরনের গল্প আরও শুনতে সাবস্ক্রাইব করুন Tasweeq Audiobook.